Hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। তোমরা এই ক্লাসগুলো দেখছো বা এই ভিডিওটা দেখছো, তার মানে তুমি এখনো সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ। তুমি এতদিন অনেকগুলো এক্সাম দিয়ে এসছো, কিন্তু কোনো এক্সাম ক্র্যাক হয়নি বা দু একটা এক্সাম একটুর জন্য আটকে গেছে। এর পেছনে কারণটা কি কোনোদিন কি খুঁজে দেখেছো? একবার বলো তো, তুমি যে এক্সামটা দিতে গেছো তার ফুল সিলেবাসটাকে কমপ্লিট করে দুবার রিভিশন দিয়ে এবং ভালো কোনো এমসিকিউ বই, যেটা দশ হাজার বা পনেরো হাজার এমসিকিউ থাকবে যেখানে, সেই বইটা দু তিনবার রিভিশন দিয়ে এবং প্রিভিয়াসের কোশ্চিন প্র্যাকটিস করে মক টেস্ট দিয়ে তারপর পরীক্ষা দিতে গেছো, তোমাদের মধ্যে ninety nine point nine percent student answer আসবে না। আর যদি হতো তাহলে তুমি এতদিনে সরকারি চাকরি করতে। তো Toppers Group শিক্ষা আশ্রম তোমাদের সামনে এইরকমই একটা সুযোগ এনেছে। পশ্চিমবঙ্গের সব থেকে বড় হোস্টেল, সব থেকে ক্লিন, সব থেকে ফ্যাসিলিটি বেশি, কিন্তু ফিজ সব থেকে কম। দেখাবো তোমাদের, একটু দেখে নাও। দেখো, পিএসসি তার ক্যালেন্ডার দিয়ে দিয়েছে এবং সামনেই কিন্তু তোমাদের পরীক্ষাগুলো শুরু হবে। তার সাথে সাথে রেলের পরীক্ষা আছে, এসএসসি জিডির নোটিফিকেশন আছে, সমস্ত কিছু তোমাদের সামনে কিন্তু এখন বসে আছে। যেটা নেই সেটা হচ্ছে সময়। তাই খুব ফাস্টেস্ট একটা ব্যাচ, খুব ফাস্ট একটা দ্রুত একটা ব্যাচ তোমাদের আনা হয়েছে। মাত্র তিন থেকে চার মাসের জন্য আমাদের হোস্টেলে চলে আসো, তোমাকে রেডি করার দায়িত্ব আমাদের। তোমাকে প্রথমেই যা বললাম, ফুল সিলেবাস কমপ্লিট করে তোমাকে মক টেস্ট প্র্যাকটিস করিয়ে, তোমাকে এমসিকিউ বই প্র্যাকটিস করিয়ে তারপর পরীক্ষা দিতে পাঠাবো। এবং যেখানে অন্য ছেলে মেয়েদের সবেমাত্র পরীক্ষা শুরু হবে আর তোমার পরীক্ষা তখনই শেষ হবে। অন্যান্য জায়গায় ছেলেমেয়েরা যখন তোমার ম্যাথ জিআই কমপ্লিট করবে, তার অন্তত পক্ষে কুড়ি মিনিট আগে তোমার ম্যাথ জিআই কমপ্লিট হবে, এটুকু গ্যারান্টি আমরা দেব। এবং আমরা বা এখানকার টপার্স গ্রুপের টিচাররা সেভাবেই কিন্তু পড়ায়, যার ভিডিও বা যার হাজার হাজার ভিডিও আমাদের লাইভ সেকশনে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো সেক্ষেত্রে দেখো কি কি ফ্যাসিলিটি পাবে, সবকিছু আছে। সকালবেলা টিফিন থেকে শুরু করে দুপুরে খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া, তোমার প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টা তোমার ক্লাস করানো, প্রতিদিন অফলাইনে মক টেস্ট, তোমার রুমে রুমে গিয়ে পড়া ধরা, ঠিক আছে, সিকিউরিটি থেকে শুরু করে সমস্ত কিছু এখানে ব্যবস্থা করা হয়েছে তোমাদের জন্য, সমস্ত কিছু। ছেলেরা মেয়েরা প্রচুর স্টুডেন্ট, দুশো তিনশো স্টুডেন্ট আমাদের কাছে হোস্টেলে বর্তমানে রয়েছে, তারা কিন্তু গাইড নিচ্ছে আমাদের এবং তাদের কিন্তু আমরা রেডি করেছি। তোমাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। আর আজকে ধামাকাদার অফার দেবো হোস্টেলের জন্য। যদি তোমার মনে হয় যে না, চাকরি তো করতে হবেই, আর চাকরি করলে একদিন বাড়ির থেকে বেরোতে হবেই, চলো তিন মাস আগে বেরিয়ে যাই, Toppers Group শিক্ষাশ্রম হোস্টেলে যাই এবং বাড়ি যেদিন ঢুকবো ইউনিফর্ম পরে ঢুকবো বা বাড়ি যেদিন ঢুকবো সরকারি চাকরি নিয়ে ঢুকবো, তাহলে আর দেরি না করে আগে দেখো যে কি কি ফ্যাসিলিটি তোমাদের জন্য এনেছি। টোটাল একশো দিনের প্ল্যান, ঠিক আছে। আবার আবার বলছি, খুব দ্রুত ব্যাচ হবে কারণ আমাদের হাতে সময় নেই। একশো দিনের প্ল্যান, যেখানে হবে হাল্লা বোল ব্যাচ, এবং এই হাল্লা বলে দুটো ক্যাটাগরি রাখা হয়েছে। কি? এক, এক হচ্ছে police expert batch. Expert batch মানে তোমরা জানো নিশ্চয়ই Toppers Group শিক্ষাশ্রমের কয়েকশো স্টুডেন্ট আছে যারা হোস্টেল থেকে পড়াশোনা করছে এবং তারা রেডি টু ফায়ার মোডে আছে এখন, ঠিক আছে? শুধু পরীক্ষার নোটিফিকেশন বেরোনো দেরি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি মনে করো যে না, এমন কিছু স্টুডেন্ট আছো যাদের সিলেবাস মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তারা police এক্সপার্ট ব্যাচের জন্য আসতে পারো ভাই। সেপ্টেম্বরে কিন্তু পরীক্ষা তোমাদের হবে, তাই এই কদিন তোমাকে এমন ভাবে ঝালানো হবে, তোমাকে এমন ভাবে চর্চা করানো হবে, প্র্যাকটিস করানো হবে যে তুমি একদম রেডি টু ফায়ার মোডে থাকবে, যাতে বললাম কি অন্য স্টুডেন্টদের যেখানে পরীক্ষা শুরু তোমার সেখানে শেষ। ক্লিয়ার? তা সেক্ষেত্রে police এক্সপার্ট ব্যাচ, এখানে যাদের মোটামুটি সিলেবাস কমপ্লিট হয়েছে তারা এখানে আসতে পারো। এখানে মক টেস্ট থেকে ডেইলি মক টেস্ট, প্রিভিয়াস এর কোশ্চিন নিয়ে আলোচনা ক্লাসের মাঝখানে, ঠিক আছে? তোমাদের যে কোশ্চিনগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার ধরে ধরে ওয়ান লাইনার টাইপের সমস্ত কিছু এখানে ডিসকাস করা হবে ভাই। ক্লিয়ার? একদম যেখানে কনস্টেবল থেকে শুরু করে এসআই পর্যন্ত তোমাদের কমপ্লিট করানো হবে। জিরো টু হিরো মানে এই ব্যাচটা হচ্ছে মারাত্মক ব্যাচ ভাই, ভালো করে বোঝো। যে কোনো সরকারি চাকরি পরীক্ষা হোক না কেন তার একটা বেস থাকে। প্রত্যেকটা জিওগ্রাফি যদি বলি, ভূগোল যদি বলি, ভূগোলে সতেরোটা চ্যাপ্টার থাকে, সতেরোটা চ্যাপ্টার থাকে। এবার কি হয়, কোচিং সেন্টার গুলো বিভিন্ন নাম করে চালায়, এটা clerkship এর ব্যাচ, এটা miscellaneous এর ব্যাচ, এটা ntpc র ব্যাচ, কিন্তু পড়াই একই, পড়াই একই। যেমন আমি যদি miscellaneous এর ব্যাচ খুলি, সেখানেও আমি জিওগ্রাফি সতেরো চ্যাপ্টারই পড়াবো, সেখানেও ভূপ্রকৃতি পড়াবো, নদ নদী পড়াবো, এইভাবে পড়াবো তোমাদের। কিন্তু কি করা হয়, miscellaneous এক্সাম যখন আসে তখন বলা হয় যে না, এটা miscellaneous service এর উপর ফোকাস করে ব্যাচ, কিন্তু সেখানেও গিয়ে আমি সেমই পড়াবো। ক্লিয়ার বোঝা গেছে? তো সেক্ষেত্রে এই ব্যাচটা হচ্ছে এমন একটা ব্যাচ যেটা হচ্ছে তোমার বেসিকটা তৈরি করে দেবে এবং যেটা তোমার রেল, যেটা তোমার রেল, clerkship, এনটি, তোমার miscellaneous service, police, সমস্ত এক্সামকে তোমার কভার করবে একদম চ্যাপ্টার ধরে দেবে। বায়োলজির যদি তোমার পনেরোটা চ্যাপ্টার থাকে, পনেরোটা চ্যাপ্টারই তোমাকে রেডি করা হবে। ক্লিয়ার? একটা ছেলে চারটে পাঁচটা এক্সাম ক্র্যাক করে কিভাবে? তারা এই প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে পড়ে এবং যখন যে পরীক্ষাটা দিতে যায় তার প্রিভিয়াস এর কোশ্চিন করে এবং প্র্যাকটিস সেট দেয়, তাহলেই তো তার রেডি হয়ে যায়। তাহলে এটা হচ্ছে বেস লেভেল। তো এই ব্যাচটাও হচ্ছে সেই বেস লেভেল, ঠিক আছে? তোমাদের এই এই যে ব্যাচটা আছে, এখানে তোমার যত সরকারি চাকরি পরীক্ষার যা যা সিলেবাস আছে সব কমপ্লিট করানো হবে এই ব্যাচে। তোমাদের এখান এটা করার পর যে যে ক্যাটাগরির স্টুডেন্ট, কেউ যদি ধরো miscellaneous clerkship দেবে, তাহলে সে সেখান তাদের জন্য সেখানে আলাদা করে miscellaneous এবং clerkship এর প্র্যাকটিস সেট করানো হবে। কেউ ধরো এসএসসি জিডি দেবে, তার জন্য আলাদা করে সেটা শেখানো হবে, সে তো এখানেও করতে পারবে। এবং রেলের যারা দেবে তারা রেলের জন্য আলাদা করে প্র্যাকটিস করানো হবে। ক্লিয়ার? কিন্তু বেসিকটা তোমাদের একদম ধরে ধরে তোমাদের শেখানো হবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখানে দুটো ব্যাচ হবে, একটা হচ্ছে police এক্সপার্ট ব্যাচ, প্র্যাকটিসের জন্য। এখানে যারা ভর্তি হবে তারা এইখানে যে ক্লাস করতে পারবে না তা নয়, একই হোস্টেলে তারা থাকছে যেহেতু, তাই তারা এখানেও ক্লাস করতে পারে, এখানেও ক্লাস করতে পারে, এখানে ক্লাস করলেও এখানেও ক্লাস করতে পারে, কোনো অসুবিধা নেই। ক্লিয়ার? দুটো ব্যাচ চলবে, দুটো ব্যাচেই অ্যাক্সেস আমরা দিয়ে দেবো। ক্লিয়ার? তাহলে হোস্টেলে কিন্তু হাল্লা বোল ব্যাচ চলে আসছে, একটা হচ্ছে police এক্সপার্ট ব্যাচ, একটা হচ্ছে জিরো টু হিরো ব্যাচ। এবং কি কি ফ্যাসিলিটি তোমরা পাবে সেটা একটু দেখে নাও। প্রথমত তোমরা দেখতেই পাচ্ছ কত স্টুডেন্ট এই মুহূর্তে মঞ্জু স্যারের পাশে দেখতেই পাচ্ছ যে কত স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে? এইগুলো রুম তোমরা দেখতে পাচ্ছ, দেখো স্টুডেন্টের সংখ্যা আমাদের হোস্টেলের প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে চ্যানেলে গিয়ে দেখো ছেলেমেয়েরা কতটা হ্যাপি। এবং এখানে তার সাথে সাথে তোমরা এটা তোমাদের হোস্টেল বুঝতেই পারছো, হোস্টেলের এমন কোনো কোণ নেই যেখানে তুমি তোমার মুখ দেখতে পাবে না, এতটাই ক্লিন। পুরো হোস্টেল সিসি ক্যামেরায় মোড়া আছে, সিকিউরিটি থাকবে অল টাইম, মেয়েরা এখানে আসতে পারে নির্দ্বিধায়, কোনো চিন্তা নেই, ঠিক আছে? ছেলেরা এখানে আসতে পারে, একটু ভাববে যে না আমি টাউনে গিয়ে থাকবো সেখানে কি হবে, কোনো চিন্তা নেই। এখানে একদম তোমার সমস্ত দায়িত্ব আমাদের ভাই, ঠিক আছে? সমস্ত দায়িত্ব আমাদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি এখানে দেখতেই পাচ্ছ বেলকনি থেকে শুরু করে ওয়েস্টার্ন বাথরুম থেকে শুরু করে টাইলস করা একদম প্রত্যেকটা ফ্লোর, ঠিক আছে? এইগুলো তুমি পাবে। লাইব্রেরি দেখো, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে হোস্টেল ফ্যাসিলিটির সাথে এইরকম লাইব্রেরি তুমি যদি খুঁজে পাও তখন আমাকে বলবে। তো সেক্ষেত্রে তুমি এরকম লাইব্রেরি ফ্যাসিলিটি যেখানে একসাথে ষাট জন বসে পড়াশোনা করতে পারবে, ঠিক আছে, যদি তোমার পড়াশোনার ইচ্ছা থাকে। এবং তার সাথে সাথে এখানে প্রচুর প্রতিদিন অফলাইন মক টেস্ট হবে, অনলাইন মক টেস্ট হবে, প্রতিদিন তোমার ক্লাস হবে, তোমাকে একদম রেডি পর্যন্ত করা হবে তোমাকে এখানে, ঠিক আছে? ডিজিটাল বোর্ডে তোমাদের ক্লাস নেবে, আমাদের প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থেকে যাবে, যে রেকর্ডটা তুমি পরবর্তী সময় দেখতে পাবে। Toppers Group শিক্ষাশ্রমের কাছে সমস্ত কিছু আছে, বইপত্র থেকে শুরু করে সবকিছু আছে, ক্লিয়ার? তুমি মক টেস্ট থেকে শুরু করে সবকিছু তুমি সেখানে পাবে। তবে বইটা হার্ড কপি দেওয়া হবে না, তা পিডিএফ দেওয়া হবে, কারণ বইয়ের হার্ড কপির জন্য একটা আলাদা চার্জ লাগে, ঠিক আছে? এবার দেখো তোমার ইন্টারভিউ পর্যন্ত গাইড করা হবে, তুমি যদি পরীক্ষায় পাশ করো তোমার মাঠের দায়িত্ব কিন্তু আমাদের রয়েছে। এখানে এক্সপিরিয়েন্স টিচার পাবে যারা সাত থেকে আট বছর পড়িয়েছে, যাদের হাত ধরে হাজার হাজার ছেলে মেয়ে বেরিয়েছে, ঠিক আছে? সাবজেক্ট ওয়াইজ টিচার পাচ্ছ তুমি এখানে, এখানে মোটামুটি পাঁচ থেকে ছজন টিচার তুমি পাবে, রেকর্ডেড ভিডিও পাবে, ঠিক আছে? তোমার ঘরে গিয়ে তোমার পড়া ধরা হবে, ফ্রি ওয়াইফাই পাচ্ছ, অল টাইম সিকিউরিটি পাবে তুমি, twenty four into seven C C T V surveillance পাবে, ম্যানেজার আছে এখানে, ঠিক আছে? সমস্ত কিছু ফ্যাসিলিটি। এবং তার সাথে সাথে খাওয়া দাওয়াও কিন্তু খুব একটা খারাপ নয়। সপ্তাহে একদিন মাংস থাকে, ঠিক আছে, একদিন মাছ থাকবে, দুদিন ডিম থাকবে, এবং সকালবেলা টিফিন তো থাকছেই। তো তুমি এখানে এসে দেখতেও পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? বুকিং করার পর তুমি এসে এখানে দেখার পর যদি মনে হয় যে না আমরা কোনো মিথ্যা কথা বলছি, তাহলে সেক্ষেত্রেও তুমি তোমার বুকিং চার্জটা রিফান্ড পেয়ে যাবে। কিন্তু একবার অ্যাডমিশন নিয়ে নিলে সব কিছু দেখার পর তখন আর রিফান্ড হবে না। সেক্ষেত্রে দেখে নাও কত ফিস, এত ফ্যাসিলিটি এইরকম একটা শহরে এলাকায়, সেটা কত? সেটা হচ্ছে সাঁইত্রিশশো টাকা পার মান্থ, এবং অ্যাডমিশন ফি কত? তেরো হাজার। ভাই পশ্চিমবঙ্গের বুকে আবার বলছি, যেটা চলছে সেটা হচ্ছে তোমার কাছে এই টাকাটা তো নেবেই, তারপর তুমি চাকরি পেলেও তোমার কাছ থেকে এক থেকে দেড় লাখ টাকা নেবে, কিন্তু এখানে চাকরি পাওয়ার পর কোনো রকম টাকা নেই। তুমি চাকরি পাবে, চাকরি পেয়ে ডাইরেক্ট বাড়ি যাবে, এখান থেকে আর কোনো টাকা পয়সা দেওয়ার কোনো গল্প নেই, ঠিক আছে? টোটাল ফিস কত? ষোলো হাজার সাতশো টাকা। এবার কারো যদি মনে হয় একটু বেশি হয়ে গেছে, সে দুবারে দেবে, তাহলে প্রথমে তেরো হাজার টাকা তো দিতেই হবে, এবং সাঁইত্রিশশো টাকাটা সেটা পনেরো দিনের মধ্যে দিলেও হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ক্লিয়ার? কিভাবে পেমেন্ট করবে? এই নাম্বারটা পেমেন্ট করবে, দেখবে বিশ্বজিৎ মন্ডল বা Toppers Group দেখাবে, বা এই নাম্বারটাও তোমরা পেমেন্ট করতে পারো। পেমেন্ট করার পর পেমেন্টের স্ক্রিনশট তোমরা পাঠিয়ে দেবে, এই নাম্বারটা, এটা আমাদের অফিসিয়াল নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবে, তাহলেই তোমাদের বুকিং বা সিট কনফার্ম। আবার বলছি, হোস্টেলের সিট কিন্তু লিমিটেড, লিমিটেড। এটা উনচল্লিশশো টাকা ছিল, তোমার চার হাজার নশো টাকা ছিল, সেটাকে কমিয়ে দিয়ে আমরা করে দিয়েছি তোমার সাঁইত্রিশশো টাকা। তো ঝটপট ঝটপট ভর্তি হয়ে যাও। যদি মনে হয় জীবনে একবার প্রিপারেশন নেবো স্যারদের সাথে থেকে, তাহলে আর দেরি করো না, কারণ জীবনে প্রবলেম সব সময় থাকবে, এগুলো পিছু ছাড়বে না। এখান থেকে যে বেরোতে পারবে সেই হবে উইনার, আর যে বেরোতে পারবে না সে হবে লুজার, ঠিক আছে? সে বাড়িতে থাকো আর এখানে আসো। অনলাইনে পড়লে কি হয়, আমি তোমাকে ডাইরেক্ট দেখতে পাচ্ছি না, আর এখানে থাকলে আমি তোমাকে হাতের সামনে রেডি করব, এটুকু তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? ক্লিয়ার? যদি তোমাদের কল করতে হয় এই নাম্বারগুলোতে কল করতে পারো, অবশ্যই এগারোটা থেকে পাঁচটার মধ্যে করার চেষ্টা করবে, তারপরে করলে অফিস বন্ধ হয়ে যায়, তখন তোমরা রিপ্লাই নাও পেতে পারো, কিন্তু এগারোটা থেকে পাঁচটার মধ্যে তোমাদের কল করতে হবে। তো আর টাইম নষ্ট করছি না, তোমাদের তোমাদের একটু পরে ক্লাস শুরু হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো, এখনকার দিনে সত্যি কথা বলতে তোমাদের এই যে তিন মাস একশো দিনে এই তেরো হাজার টাকায় কিচ্ছু হয় না, ঠিক আছে? তেরো হাজার টাকা একটা অ্যাডমিশন ফি লাগছে, প্রতি মাসে সাঁইত্রিশশো টাকা করে, খুব জোরে তোমার পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা খরচা হচ্ছে, কিন্তু তুমি সামনে যে পরীক্ষাগুলো আছে সেইগুলোর জন্য পুরোপুরি রেডি হচ্ছ। যা কথা দেব আমরা সেই কথা অক্ষরে অক্ষরে পালন করব এবং তোমাদের সেইভাবে রেডি করব। Miscellaneous service, clerkship, S S C G D, ntpc পরীক্ষার আগে তোমাকে রেডি টু ফায়ার মোডে রেখে দেবো আমরা, যে তুমি পরীক্ষার নোটিফিকেশন আসলে ব্যাস তোমার মাইন্ড থেকে একটাই কথা আসবে, চলো আমি রেডি পরীক্ষা দেওয়ার জন্য, ঠিক আছে? যেখানে ছেলে মেয়েদের পরীক্ষা শেষ হবে, শুরু হবে, তোমার পরীক্ষা সেখানে শেষ হয়ে যাবে। এত ফাস্ট ক্যালকুলেশন তোমাদেরকে শেখাবে মনোরঞ্জন স্যার প্রতিদিন, এত জিকে কিভাবে ফটাফট ফটাফট নামাতে হয় সেগুলো তোমাদের শেখাবো আমরা, সবকিছু মুখস্থ করলেই হয় না। ক্লিয়ার? তোমরা অনলাইনে যেটা দেখো, যারা আমাদের চেনো না, একটু অনলাইনে ভিডিও দেখে নাও, তার থেকে অ্যাটলিস্ট পনেরো গুণ এনার্জেটিক ক্লাস, পনেরো গুণ। কালাম ব্যাচের যে কোনো ভিডিও দেখো, দেখো কত এনার্জেটিক ক্লাস, থেকেও পনেরো গুণ এনার্জেটিক ক্লাস তোমরা পাবে হোস্টেলে, এবং তোমাদের দেখার দায়িত্ব, সমস্ত কিছু দায়িত্ব আমাদের। মেয়েরাও আছে এখানে, মেয়েদের বলবো দেখো তুমি চাকরি পেয়ে গেলে বাড়িতে বসে তোমাকে চাকরি করতে দেবে না, তাই সমস্ত ভয় কাটিয়ে তুমি এখানে চলে আসো। এই দাদাটা এখানে তোমার জন্য ওয়েট করছে, কোনো চিন্তা নেই এখানে, তোমার বিন্দু মাত্র কোনো চিন্তা করার দরকার নেই। অল টাইম এখানে তুমি সিকিউরিটির আন্ডারে থাকবে, ঠিক আছে? তোমার সমস্ত দায়িত্ব আমাদের, তোমাকে পড়ানো থেকে শুরু করে তোমার খাওয়ানো থেকে শুরু করে সমস্ত কিছু দায়িত্ব আমাদের। ক্লিয়ার? যারা ভাবছো স্যার এই প্রবলেম ওই প্রবলেম, ভাই এই প্রবলেম ওই প্রবলেম সারা জীবন থাকবে, এই প্রবলেম কোনোদিনও পিছু ছাড়বে না যদি না তুমি এখনই বেরোতে পারো। আর এই সুযোগ যদি চলে যায়, পিএসসির যেই ভ্যাকান্সিগুলো বেরিয়েছে বা রেলের যেগুলো বেরোবে বা এসএসজিডি, ভাই আবার কত বছর পরে আসবে, একটু প্রিভিয়াস ইয়ারের রেকর্ডটা দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। চলো আর টাইম নষ্ট করছি না, একটু পরে তোমাদের ক্লাস শুরু হবে। তো ভালো থেকো তোমরা সবাই, আশা করি আসবে তোমরা। আর ক্লাস শুরু হচ্ছে এক তারিখ থেকে, আর উনপঞ্চাশশো টাকা অ্যাকচুয়ালি এটা কোর্স প্রতি মাসে উনপঞ্চাশশো টাকা, সেটা সাঁইত্রিশশো করা হয়েছে, আর এটা কিন্তু এক তারিখ পর্যন্তই থাকবে। তাই ঝটপট ঝটপট তোমরা বুকিং করতে পারো। বুকিং করার জন্য ফাইভ থাউজেন্ড দিয়েও তোমরা বুকিং করতে পারো, তেরো হাজারই দিতে হবে এর কোনো মানে নেই। ফাইভ থাউজেন্ড দিয়ে বুকিং করে নাও। যা যা বললাম যদি বিন্দু মাত্র হেরফের হয়, এখানে এসে হোস্টেল থেকে শুরু করে তুমি বুকিং টাকাটা রিফান্ড পেয়ে যাবে। হ্যাঁ, এখানে এসে তুমি সবকিছু দেখলে, দেখার পর যদি রিফান্ড চাও, অ্যাডমিশন নাও, তার অ্যাডমিশন নেওয়ার পর আর রিফান্ড হবে না। ঠিক আছে, বোঝা গেল? কোনো লুকোচুরির কোনো বিষয় নেই, সমস্ত কিছু ওপেনলি বলে দিলাম। ভালো থেকো তোমরা সবাই, আর ঝটপট চলে আসো ভাই। জীবনে একটা সুযোগ নিজেকে দাও, সব সময় তো অন্যের কথা ভাবছো, অন্যের কথা ভেবে অন্য কিছু করছো, ঠিক আছে? একটা সুযোগ নিজেকে দাও, কারণ সব সময় সুযোগ পৃথিবীতে আসে না। কত স্টুডেন্ট ক্লাস করছে তোমরা দেখলেই বুঝতে পারছো, একসাথে দুশো তিনশো স্টুডেন্ট। তো আমাদের চ্যানেলেও আছে, দেখবে ছেলে মেয়েদের ফিডব্যাক কি আছে। ভালো থেকো তোমরা সবাই।